সেনাবাহিনী সকল বাহিনী প্রধানদেরকে বিশেষ নির্দেশনা জারি করে দিয়েছে। আগামী 170 ঘন্টা অর্থাৎ 7 দিন 22 তারিখ পর্যন্ত এই সময়ের মধ্যে দেশের পরিস্থিতি একটা বিশেষ পরিস্থিতি তৈরি হতে পারে। সেই পরিস্থিতি কি হতে পারে, তার ফলাফল কি হতে পারে, আমি আমার তথ্য উপাত্ত এবং অভিজ্ঞতার আলোকে বিষয়গুলো নিয়ে কথা বলবো। আগামীকাল থেকেই বেসিক্যালি বাংলাদেশের আকাশে দুর্যোগপূর্ণ আবহাওয়ার পরিবেশ তৈরি হতে পারে। সেখানে অনেকগুলো কারণ এখানে আছে এবং কি কি হতে পারে কৌশলগত কারণেই অনেক বিষয় আমি খোলাসা করব না। এই ডেভিল ইউনূস দখলদার বাহিনী একটি ভবিষ্যৎ পরিকল্পনা, ইউনূসের যে গ্যাং, ইউনূস এই মুহূর্তে ইউনূস সেন্টার মিন্স যমুনাতে ওই রাজনৈতিক দলগুলো নিয়ে বিশেষ জরুরি সভায় বসেছে। এখানে দুইটা জিনিস, একটা জিনিস হচ্ছে সবাইকে একসাথে রাখার একটা কৌশল, আর একটা বিশেষ পরিস্থিতিতে সৃষ্টি হতে যাচ্ছে এটা এই তিন দলের ইউনূস, বিএনপি, জামাত, এই তিন গোষ্ঠীর, এই তিন চক্রের মোটামুটি সবাই অবহিত। যেমন মির্জা ফখরুল আলমগীর আজকে খুব আবেদন নিবেদন করে জামাতকে উদ্দেশ্য করে বলেছে, দয়া করে আর পানি ঘোলা করবেন না, ফ্যাসিবাদ আসার রাস্তা সুযোগ পরিষ্কার করবেন না, আমাদের এই অর্জন বিনষ্ট হতে দিবেন না। ফখরুল সাহেবের ধারণা, তারা যদি ঐক্যবদ্ধ থাকে, সামনে যে টর্নেডো আসতেছে সেই টর্নেডো থেকে রেহাই পাবে, এটা ধারণা। বাট এটাও ধারণা করে রেহাই পাবে না। তারপরেও রাজনীতিতে সহসায় আত্মসমর্পণ করার সুযোগটা খুব কম, শেষ পর্যন্ত লড়ে যাওয়া এটাই রাজনীতির একটা বিধান। এখন ইউনূস সবাইকে আবার সে যা বুঝতে পেরেছে সে বড় রকমের ঝামেলায় পড়তে যাচ্ছে, যা গত 14 মাসে কখনো এরকম হয়নি। প্রথম হলো জুলাই সনদ নিয়ে আগে থেকেই আমরা জানতাম এটা যখন চূড়ান্ত পর্যায়ে আসবে তখন তার উপরে চূড়ান্ত আঘাত আসবে। দ্বিতীয় হচ্ছে সেনাবাহিনীর ঊর্ধ্বতন 15 সদস্য বা 25 জন অফিসারের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে পুরো সেনাবাহিনীকে ইচ্ছাকৃতভাবে হোক অনিচ্ছাকৃতভাবে হোক তার বিপক্ষে ঠেলে দিয়েছে এবং সেনাবাহিনীর আর ডানে বায়ে পিছনে কোনো রাস্তা নাই এটাকে প্রতিহত করা ছাড়া, এবং তারা প্রতিহত করবে। আমি যতটুকু এ পর্যন্ত জানতে পেরেছি, বুঝতে পেরেছি, তাতে এটাই প্রতীয়মান হচ্ছে আমার কাছে, সেনাবাহিনী has taken a very serious stand.
এখন সেটা তারাই তথাকথিত এই ভুয়া ট্রাইব্যুনালকেই তারা মানে না। এই কয়েকদিনের মধ্যে, দুই একদিনের মধ্যে আপনারা দেখবেন এরকম একটা কিছু আসতেছে যে ট্রাইব্যুনালকেই তারা স্বীকার করে না, করবে না। এটি হচ্ছে যে সনদের কথা বলে হচ্ছে, এই সনদ আইনগত কোনো ভিত্তি নেই। এই সনদ দেশকে, মুক্তিযুদ্ধকে ভুলুণ্ঠিত করার একটি দলিল। যত দলেই যত কিছু এটার মধ্যে স্বাক্ষর করুক, প্রজ্ঞাপন রাষ্ট্রপতির কাছে আসতে হবে, কাছ থেকে আসতে হবে, রাষ্ট্রপতিকে প্রজ্ঞাপনে স্বাক্ষর করতে হবে। গণভোট করার জন্য হোক আর এই সনদকে সংবিধানের অংশ করার জন্য হোক, সেটা রাষ্ট্রপতির আদেশ লাগবে। এখন পর্যন্ত, কালকে কি হবে আমি জানি না, কিন্তু এখন পর্যন্ত আমার তথ্য উপাত্ত এবং বিশ্বাস, রাষ্ট্রপতি এ ধরনের কিছুতে সই করবেন না। এবং এই দুইটা বিষয় মিলেই একটি চূড়ান্ত পর্যায়ে রাষ্ট্রকে নিয়ে যাওয়া হচ্ছে। বাংলাদেশের বর্তমান অবস্থাটা আপনারা কে কিরকম জানেন আমি জানি না। সেনাবাহিনী ইতিমধ্যে সকল আইন শৃঙ্খলা বাহিনীর নিয়ন্ত্রণ নিয়ে নিয়েছে। Police, RAB, coast guard, BGB, Ansar, সমস্ত বাহিনীর নিয়ন্ত্রণ সেনাবাহিনীর হাতে চলে গেছে। এবং সেনাবাহিনী সকল বাহিনী প্রধানদেরকে বিশেষ নির্দেশনা জারি করে দিয়েছে, এই ডেভিলের হাতে বিশেষ কিছু সৃষ্টি করার মতো, বিশেষ নির্দেশ দিলে সেই নির্দেশ পালন করার মতো ওই সুযোগ আর নাই। ধরেন সাজ্জাদ আলী, ডিএমপির কমিশনার, সে আজকে বলেছে ট্রাইব্যুনাল থেকে যে ওয়ারেন্ট জারি হয়েছে সেনা কর্মকর্তাদের নামে, সেই ওয়ারেন্টের কপি তার কাছে এখনো পৌঁছেনি। দেখেন, এই যে রাজাকারের বাচ্চা রাজাকার তাজুল, এই যে বড় বড় গলা করে প্রেসে লম্বা লম্বা কথা বলে যে পুলিশ তাদেরকে গ্রেপ্তার করবো, পুলিশের কাস্টডিতে দিতে হবে, 24 ঘন্টার মধ্যে আদালতে হাজির করতে হবে, তার কোনোটাই বাস্তবায়ন হবে না, যা ডিএমপি কমিশনারের কথা স্পষ্ট। আমি বলতে চাচ্ছি না তারা পায় নাই, আমি বলতে চাচ্ছি না তারা পেয়েছে, কিন্তু সে বলে দিয়েছে তাদের পর্যন্ত পৌঁছে নাই, এবং ক্যান্টনমেন্ট থানায়ও এইসব পৌঁছে নাই। এবং আমার কাছে এরকম তথ্য এসেছে যে সমস্ত অফিসারদের নামে ওয়ারেন্ট জারি করা হয়েছিল, তারা যেসব জায়গায় পোস্টিং ছিল ওই ধরনের থানায় যে কাগজপত্র নথি পাঠানো হয়েছে সেগুলি আবার টেক ব্যাক করা হয়েছে, যাতে কোনো অ্যাকশনে না যায়, বা অ্যাকশন তো প্রশ্নই আসে, পুলিশ কি আর্মি অ্যারেস্ট করতে যাবে? বাংলাদেশের পুলিশ প্রশ্নই আসে না। তো তারপরেও ওগুলোকে আবার ফেরত আনা হয়েছে। সবচেয়ে চমকপ্রদ কথা হচ্ছে, এই সাজ্জাদ আলী ডিএমপি কমিশনার বলেছে, সেনাবাহিনী যেভাবে বলবে আমরা সেভাবে কাজ করব। I repeat, সেনাবাহিনী যেভাবে বলবে আমরা সেভাবে কাজ করব। আজকের কথা। সো সেনাবাহিনী already has taken the control all law and order forces. এখন কথা হচ্ছে, এই যে একটা পরিস্থিতির সৃষ্টি হয়েছে, ইউনূস এই পরিস্থিতিকে কিভাবে সামাল দিবে? ইউনূস কি বলবে যে ঠিক আছে, আমি সেনাবাহিনীর ব্যাপারটা আপাতত স্থগিত রাখলাম? এবং ইউনূস কি বলবে যে জুলাই সনদ কিছু কিছু ত্রুটির কারণে আমরা এখনই করতেছি না, সময় নিলাম? এই দুটা যে কোনো একটা বললেই ধরে নিতে হবে ইউনূসের পতন অবশ্যম্ভাবী। আবার দুইটা একটাও না বললে তারপরেও তাকে তার সার্ভাইভ করার কোনো ওয়ে নাই, ওয়ে আউটই নাই তার। রাষ্ট্রপতি পর্যন্ত যাওয়া তো অনেক পরের ব্যাপার। অন্যদিকে কেন আমি 170 ঘন্টা বললাম, আমি হিসাব করেই বলেছি, 21শে অক্টোবর অ্যাপিল বিভাগে তত্ত্বাবধায়ক সরকারের উপরে শুনানি হবে। হতে পারে শুনানি পিছাই দিতে পারে, আবার নাও হতে পারে। যদি শুনানি হয় তাহলে ধরে নিতে হবে যে সমঝোতার ভিত্তিতেই, ইউনূস বিরোধী শিবিরের সমঝোতার ভিত্তিতেই তত্ত্বাবধায়ক সরকারের শুনানি হচ্ছে। কারণ কোনো অবস্থাতে ইউনূস চাইবে না শুনানি হোক, সে কারণে শুনানি হলেই তত্ত্বাবধায়ক সরকার আসবে এবং সাথে সাথে এই অন্তর্বর্তীকালীন interim government will be dissolved. ওখানে নির্দেশনা থাকবে কিভাবে তত্ত্বাবধায়ক সরকার গঠন করতে হবে এবং বলা থাকবে হয়তো, I guess, অনতিবিলম্বে তত্ত্বাবধায়ক সরকার গঠন করে বড় রাজনৈতিক দল, এখানে কোনো দলের নাম বলা থাকবে না, হয়তো স্টেক হোল্ডার, মেজর স্টেক হোল্ডারদের মতামতের ভিত্তিতে একজন নিরপেক্ষ ব্যক্তিকে তত্ত্বাবধায়ক সরকার করে, তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা করে, হয়তো বলতে পারে 10 জন 12 জন, যে কোনো একটা সংখ্যা তারা বলে দিতে পারে, এই সংখ্যার একটা উপদেষ্টা পরিষদ গঠন করে রাষ্ট্রপতির তত্ত্বাবধানে, রাষ্ট্রপতির নির্দেশে আগামী 3 মাসের মধ্যে বা 6 মাস যেটাই হোক, বা বাস্তব অবস্থা কনসিডারেশনে নিয়ে দ্রুততম সময়ের মধ্যে নির্বাচন আয়োজন করতে হবে। সো এই কারণে আরো কিছু ব্যাপার আছে, সেই বিষয়ে আমি ডিটেলসে যাচ্ছি না। এই কারণে আগামী 170 ঘন্টা মানে 22 তারিখ পর্যন্ত দেশের পরিস্থিতি অনিশ্চিত বলতে পারেন, আবার সুনিশ্চিত অগ্রগতির দিকে ধাবিত হবে, যেখানে ইউনূস নামে কেউ থাকবে না। এখন এরকম একটা পরিস্থিতিতে আওয়ামী লীগের কি ভূমিকা হবে, আওয়ামী লীগের কি ভূমিকা হবে, এটা সিদ্ধান্ত নেয়া এবং দেয়া দুইটিরই একমাত্র এখতিয়ার মাননীয় প্রধানমন্ত্রী Sheikh Hasina. আমি শুধু দেশপ্রেমিক সকলকে, আওয়ামী লীগের নেতা কর্মী সমর্থক এবং মুক্তিযুদ্ধের পক্ষের সকলকে অনুরোধ করব, ধৈর্য ধারণ করুন, সতর্ক থাকুন এবং প্রস্তুত থাকুন। সেরকম পরিস্থিতি সৃষ্টি হলেই মাননীয় প্রধানমন্ত্রী তার দায়িত্ব যথাযথভাবে পালন করবেন এবং যথাযথ নির্দেশনা দিয়ে সেগুলো পালন করার আহ্বান জানাবেন। আরো কিছু কথা বলতে পারতাম, বিশেষ কারণে, কৌশলগত কারণে, নিরাপত্তার কারণে পরিস্থিতিকে পজিটিভ ডাইরেকশনে বাধাহীনভাবে যাওয়ার কারণে আমি আর ডিটেলস কিছু বলছি না। আমি শুধু আবারও বলবো, আপনারা আশাবাদী হতে পারেন, দেশ রসাতলে যাবে না। দেশকে আমরা আবার ট্র্যাকে ফিরে